তো এই হচ্ছে খাসির মাংস, তার সঙ্গে চালের রুটি। খেতে সিরিয়াসলি তোমরা ট্রাই করে দেখবে, একদম দুর্দান্ত লাগে, দুর্দান্ত মানে দুর্দান্ত। আমি একটা ফটো ক্লিক করছি, যে অসম লাগে খেতে, আমি একবার ট্রাই করি। খাসি এ নাও, চালের রুটি নাও, ডিপ করো, এই ঝোলটা দিয়েই পুরো রুটিটা খাওয়া হয়ে যাবে উইদাউট মাংস। অসম। এই যে তিনটে পিস, তিনটে পিসই একদম চরম, আর দরকার নেই কিছু। তাই কী করব, এদেরকে ভালোবাসি কিন্তু ননভেজ ছাড়তে পারছি না, কী করবো। তো আমি এখন আমার ডিনারটা খাই, অনেকক্ষণ থেকে খাইনি খাবার, রাত প্রায় 12:30, 11:30, 12টা বাজতে যায়।